কিন্তু আমি কিভাবে আলোচনা করি একটু শুরু করতে দেবেন তো ইনশাল্লাহ মজা পাবেন ইনশাল্লাহ আল্লাহ কোরআন তাদের কাছে মজা লাগবে যাদের মনটা অক্ষরের মতো নরম করা হবে ঠিকই না কিন্তু যাদের মনটা আবু জেলের মতো শয়তানি দেহ না সারা রাত আবু জেলের কোরআন শুনতো আর সকাল বেলায় নবীকে মিথ্যা তহমত বলতো পাগল জাদুকর গণ জোরে কর উজুবিল্লাহ রসুল কে বলতো পাগল তাহলে এই কত বড় ছিল ছাগল কথা বলেন ঠিক খেয়ে এইজন্য সারা রাত কোরআন শোনার পরেও আবু জেহেলের ভাগ্যে হেদায়ত হবে আর আবু এদিকে করে দুই জনের নামের শুরুতে আবু আবু বকর যত কোরআন শুনে ইসলামের প্রতি দরদ ভালোবাসা তত বাড়ে আর আবু জেহেল যত শুনে শয়তানি তত বাড়ে কথা বলে এই জন্য এই দেশে অনেকেই কোরআন নিয়ে রাজনীতি করেছিল বোঝেন নাই মনে হয় কোরআন নিয়ে রাজনীতি মানে ওই রাজনীতি না কোরানকে ব্যবহার করেছিল এই কেয়ার করেন নামাজকে ব্যবহার করেছিল যাই নামাজকে ব্যবহার করেছিল তো স্ত্রী ব্যবহার করেছিল এরা প্রকৃত ইসলামের বন্ধু ছিল অনেকে বলতো আমরা কি কোরান পড়ি না আমরা কি কোরান জানি না আমরা কি নামাজ পড়ি সকালবেলা সকাল নাকি যাই নামাজ খুঁজত আরে সেই গণভবনে মাছ পাওয়া যায় পাঙ্গাস পাওয়া যায় খাসির রান পাওয়া যায় কিন্তু যাই নামাজ পাওয়া যায় কথা কি বোঝা যায় এই সমাজে অনেকেই মানে রাজনীতির মাঠেও আল্লাহর কোরআনকে নিয়ে এসে ব্যবহার করার চেষ্টা করেছিল কিন্তু পারে নাই সত্যিকারে যারা ইসলামের রাজনীতি করে কোরআনের রাজনীতি করে তাহলে সেই দেশে কখনো হত্যাকাণ্ড হবে না ধর্ষণ হবে না অনাচার থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না কারো টাকা থাকবে না সুদ খরচি হবে বিচার মুক্তি করতে এমন জায়গায় নিয়ে যায় কেউ দোয়া করতে কেউ দোয়া করে জান্নাতে দেয় আবার কেউ কয় আল্লাহ জাহান্নামের সর্বোচ্চ জায়গায় স্থান দেয় জোরে কোন সুবহানাল্লাহ দোয়া শুনেন নাই তো বেশি যদি তেল মারতে যায় তাহলে ভুলভাল হবে কথা বলেন না কেন ভাই রাখতে এই জন্য আল্লাহ পাক যেন এই সমস্ত দালাল আলেমদের হাত থেকে এদের ছেলে মানুষদের কাছে হেফাজত করে জয় বলেন আমিন আর জয় বলেন আমিন আমরা পরিষ্কার ভাবে বলে দিতে চাই এই মাওলানা রুহুল আমিন সহ গোপালগঞ্জ থেকে যে সমস্ত কেরার মাস্তান নিয়েছে বাইতুল মুকাররম মসজিদ দখল করার চেষ্টা করা হয়েছে এই সবে যারা যারা জড়িত প্রত্যেকজনের বিচার বাংলার জমিনে করতে হবে বরাবর ঢেকে না আল্লাহ ঘর গায়ে বাদ দাদার পৈতৃক সম্পত্তি নয় এটা দল করার জায়গা হয় দাঁড়ানি করার জায়গা নয় ওই জায়গায় থেকে একমাত্র আল্লাহ দল করা যাবে কথা বলে ঠিক তোমরা যেখানে সেখানে দালালি শুরু করে দিয়েছ হ্যাঁ পাঁচে আগস্টের পর পালিয়ে গেছে এখন আবার উকি মেরে ঝামেলা করে পুরো বাংলাদেশের ভিতরে একটা অস্থিরতা সৃষ্টি করতে চায় এগুলো সামান্য কন্ডলের ভিতরে আমরা জড়াতে চাই না একটু সতর্ক থাকা লাগবে এরা মাঝে মাঝে রিকশাওয়ালার সুরতে হাজির হয় অমুসলিমের সুরতে হাজির হয় এরা মাঝে মাঝে হিজরাল সুরতে হাজির হয় বুঝলেন ভাই এরা তো থাকতে পারতেছে না টেনশনে আছে আমরা তো বারবার বলেছি শান্ত থাকো চুপচাপ থাকবা নিরাপদে থাকবা কথা বলে ঠিক ঝামেলা করাইতে চাইলে আর অশান্ত পরিবেশ যদি বাংলাদেশ আবার সৃষ্টি করতে চাও হবে কথা ক্লিয়ার আর ভয় করার সুযোগ নাই এই জন্য খতিবের বিচার আপনারা চান তো ইনশাআল্লাহ বিচার করা হবে আমরাও চাই বিচার করতে হবে কারণ জোর করিয়া মুসল্লিরা চাই না তুমি ইমামতি করবা হ্যাঁ ইমামতি এমন ভাবে কর যাবে মসজিদের মুসল্লিরা তোমারকে mohabbat করে ভালোবাসে ভালোবাসে ঠিক কিনা কেউ ভালোবাসবে কেউ ভালোবাসবে না দলাদলি তোমার কারণে ফেতনা ফাজার সৃষ্টি হয় কি ইমামতি করায় কি বক্তৃতা কর কেমন ইমাম যে মুসল্লি তোমাকে সহ্য করতে পারে না এইজন্য এই সমস্ত ইমামদের বিচার হওয়া দরকার আছে নাই গুন্ডা ভাড়া কইরা বাইতুল মাকরাম এনেছে গোপালগঞ্জ থেকে কয়েকদিন আগে গোপালগঞ্জে দেখলেন না

মসজিদের ভিতরে কোনো মারামারি করব না মনে থাকবে ইনশাআল্লাহ মনে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন জোরে বলেন আমিন সম্মানিত ভাইরা আমার ভূমিকায় লম্বা কথা নয় সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই একটা ঘন্টা কি আল্লাহর কোরআনের জন্য দিতে পারবেন ইনশাআল্লাহ সময় আছে তো ইনশাআল্লাহ কারাকারা থাকবেন না হাত তুলেন একটু গরম হলে 2 ঘন্টা 5 ঘন্টা আগামী কালকে বয়ান শুনবেন না আজকে 5 ঘন্টা আচ্ছা 5 ঘন্টা লাগবে রাত্রি 12টা পর্যন্ত হইলেই হবে 12টা পর্যন্ত থাকা কার কার নিয়ত আছে দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আরেকটু জোরে বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন যারা বলেন আমিন ভাই শুরু করি আস্তে আস্তে মজা পাবেন ইনশাআল্লাহ আমি আজকে কথা বলবো পবিত্র কুরআনুল কারীমের সবচাইতে ছোট সূরা সূরার নাম কি বলেন কালসার যারা বলেন কি নাম।

সুরা, সুরা অনেকে হুজুর এটা যদি জানতাম করে আপনার মা ফুলে আসতাম না এটা ভাবতেছেন নাকি আপনারা আচ্ছা আপনারা বলেন তো বাজান পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয় পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে পরিচিত পদের পথ চলতে যেমন সহজ হয় পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে বক্তা যদি কোনো পরিচিত আয়াত বা চর্চা কমে না ভয়ে কথায় আছে এক একটা ফুলের এক একটা শুক্রান অনেকে সুরাত শুনেছেন জেনেছেন কিন্তু আমি কিভাবে আলোচনা করি একটু শুরু করতে দেবেন তো ইনশাল্লাহ মজা পাবেন ইনশাআল্লাহ

আবু জেলের ভাগ্যে হেদায় চলে আর আবু এদিকে করে দুইজনের নামের শুরুতে আবু আবু বাকর যত কোরআন শনে ইসলামের প্রতি দরদ ভালোবাসা তত বাড়ে আর আবু জেল যত শনে শয়তানি তত বাড়ে কথা বলে ঠিক এরা এই সময় এ দেশে অনেকেই কোরআন নিয়ে রাজনীতি করেছিল বোঝেন নাই মনে হয় কোরআন নিয়ে রাজনীতি মানে ওই রাজনীতি না কোরআনকে ব্যবহার করেছিল এইদিকে আর নামাজকে ব্যবহার করেছিল যাই নামাজকে ব্যবহার করেছিল তো ব্যবহার করেছিল এরা প্রকৃত ইসলামের বন্ধ ছিল অনেকে বলতো আমরা কি কোরান পড়ি না আমরা কি কোরান জানি না আমরা কি নামাজ পড়ি সকালবেলা উঠে নাকি যাই নামাজ তুস্থ আরে সেই গণভোবনে মাছ পাওয়া যায় পাঙ্গাস পাওয়া যায় হাসির রান পাওয়া যায় কিন্তু যাই নামাজ পাওয়া যায় কথা কি বোঝা যায় এই সমাজে অনেকেই মানে রাজনীতির মাঠেও আল্লাহর কোরআনকে নিয়ে এসে ব্যবহার করার চেষ্টা করেছিল কিন্তু পারে না সত্যিকারে যারা ইসলামের রাজনীতি করে কোরআনের রাজনীতি করে তাহলে সেই দেশে কখনো হত্যাকাণ্ড হবে না ধর্ষণ হবে না অনাচার থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না কারো টাকা থাকবে না সুদ খুঁজছি

সমাজে কোনো অস্থিরতা থাকবে না নেই বিচার قائم হবে আদল ইনসব প্রতিষ্ঠিত হবে এরকম একটা সুন্দর সমাজ قائم করতে চান তো ইনশাআল্লাহ চান তো ইনশাআল্লাহ আমাদের একটাই চাওয়া আল্লাহ কোরআন দে আল্লাহ তাআলার চলবে ইনশাআল্লাহ চান তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের চাওয়াটাকে পূরণ করে দেন জোরে বলেন আমিন জীবনে একটাই আমাদের চাওয়া কোরআন দিয়ে দেশটা চালাইলে কেমন দেখা যায় আমরা দুনয়ন ভরে একটু দেখতে চাই আল্লাহ সেই সুযোগ তৈরি করে দেন জোরে বলেন আমি সামনে সেই সুযোগ আসবে সুযোগে সব ব্যবহার করা লাগবে কথাটি বুঝতে পারতেছেন ইসলামের গণজোয়ার তৈরি হয়ে গেছে অচিরেই আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি আগামীর সূর্য ইসলামের সূর্য আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ আরে বলা আমাদের বাংলাদেশ এই বাংলাদেশে সকল ধরনের মানুষ নিরাপদ ভাবে বসবাস করবে কারো প্রতি বিন্দু পরিমানে জুলুম করা হবে আল্লাহ এ দেশের উপরে খাস রহমত বরকত নাজিল করুন জয় বল আমিন তাহলে সূরার নাম কি বলেছি কাউসার একটু জবান ছেড়ে সবাই একটু মুহাববতে আমার সাথে তেলাওয়াত করুন আর যে ওয়াদা দিয়েছেন খবরদার ওয়াদা ভঙ্গ করবেন না কারণ ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ মুমাহির লক্ষণ মাথার মনে থাকবে তো সাসা থাকবে তো সাসা ঠিক আছে তাহলে জবান ছেড়ে সবাই আমার সাথে তেলাওয়াত করুন ও জবিল্লাইহি মিনাশ সাই পানির রজিম বিসমিল্লাহির রাহমানির রহিম বিতরিত মর্দাদ শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি ফরং করে মেশিন চালু আলাদা আলাদা শুরু করছি সুরা না কাওসাই বলে সুরা না আচ্ছা বলেন তো আপনারা যে কোরআন শোনার জন্য আসেন এই কোরআনের কথাগুলো শুনলে আমাদের লাভ নাও আছে লাভটা কি আমরা বলে وإذا قري القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون سورة أعراف আয়াত নম্বর 24 আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তোমাদের সামনে যখন কুরআন পাঠ করা হয় কুরআনের আলোচনা করা হয় চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কুরআনের কথাগুলো শ্রবণ কর যারা চুপচাপ কুরআনের কায়িমের কথাগুলো শ্রবণ করে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মত নাজিল করে দেবেন বলেন সুবহানাল্লাহ এই জায়ের মধ্যে কি কোনো ভেজাল আছে

হুটন লীল মোক্তা বিন মত্তা কি বান্দা হয়েছে গাইড লাইন হিসাবে পর প্রদর্শ্যক হিসাবে আসমান থেকে কিতাব কিনারি করেছেন কে সেই কিতাব থেকে আজকে আলোচনা হবে লেখেছেন তহসির ওপরে মাবি আলোচনা তফসিল ভিত্তিক হবে ইনশাহ আল্লাহ আল্লাহ করে গোলামকে বলা তাই ভিত্তা জয় বই মালিক আমার তো জ্ঞান নাই জ্ঞান তো রবের মালিক কে

যে কোন আয়াতের তসির করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় তাআলা সেই সুরাটি নাজিল করেছেন সে নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না হয় শানি নজুর যদি শানি জুর আলোচনা করা হয় তাহলে বুঝতে সহজ হয় বলে আপনার তাহলে খুব এদিকে এই সুরা কাউসা বিশ্ব উপরে কোন সময় কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে সেই নাজিলের প্রেক্ষাপটকে একটু তুলে ধরবে কষ্ট হবে আপনার